Hello everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা করছি অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে তো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো যে যেখান থেকে দেখছো আসে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো দেখতেই পাচ্ছ আজকে একটু মানে ডিব্রুগড় যাব, ফার্স্ট টাইম ডিব্রুগড় যাচ্ছি। তো একটু নেল পালিশ পরে নিচ্ছি, হাতে নেল পালিশটা উঠে গেছে। তো একটু পরে সাজুগুজু করে নেব, ড্রেস ট্রেস পরে নেব। তো আমার বড়বাবু বললো তুমি রেডি হও, আর ও শুয়ে আছে। তো আজকে খুব মানে খুশি লাগছে, আজকে ফার্স্ট টাইম যাচ্ছি শপিং করতে, খুব খুশি। আর এইদিকে দেখো আমার ড্রেস ট্রেস পরা হয়ে গেছে, চুল টুল বেঁধে নিচ্ছি। আর মানে লিপস্টিক সব পরা হয়ে গেছে, মানে একটু সাজুগুজু করে নিচ্ছি। চুলটা বেঁধে নিলাম, কারণ ছাড়া যাবে না, ছাড়লে ধুলো বালি লেগে যাবে, আর খোপাও করা যাবে না, যেহেতু আমি হেলমেট পরবো তার জন্য খোপাও করা যাবে না, তার জন্য বেঁধে নিলাম গার্ডার দিয়ে। তো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। চলো একটু ওপরে কাজ হচ্ছে তো তার জন্য প্রচুর সাউন্ড আসছে, আর হচ্ছে ওপরে টাইলস কাটছে তার জন্য সাউন্ডে কিছুই শোনা যাচ্ছে না, আর কিছু বলছি সেটাও শোনা যাচ্ছে না। তো দেখতেই পাচ্ছ একটু রেডি হয়ে নিচ্ছি। মঙ্গলসূত্রটা মানে অন্যটাই ছিল, তাই আমি এটাই লকেটটা লাগিয়ে নিলাম, এটা পরে নেব এখন। তো একটু সানগ্লাসটা পরে দেখলাম কেমন, যেদিকে বেরিয়ে পড়েছি। আর রোদ, প্রচণ্ড রোদ পড়ে যাচ্ছে। তো টাটা, চলো দেখা হচ্ছে। যেতে যেতে তোমাদের দেখাচ্ছি চা বাগান।
আমাদের শপিং হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। তো চলে চলে এসেছি দেখো।
দেখতেই পাচ্ছ আজকে শপিং করতে গেছিলাম, তার জন্য আজকে খুব খুশি আমি। আজকে তো প্রচুর ভিড় হয়েছে ঈদের জন্য। যারা মুসলিম আছে তাদের ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাই। আজ অনেক ভিড় হয়েছে, তাও সেরকম ভিডিও করতে পারিনি। তো এসে কি কি শপিং করেছি সেগুলো দেখাচ্ছি। Let's go, দেখতে থাকো তাহলে। নিয়ে এসেছি, কিন্তু এটা আনার সাথে সাথে এটা টানানো হয়ে গেছে। এটা নিয়ে এসেছি, এটা মিডিলের দরজাতে দেওয়ার জন্য। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। চলো, এই দেখো একটা পাপোশ, দুটো পাপোশ কিনেছি। এইটা একটা, এই দুটো হচ্ছে পাপোশ কিনেছি। আর এই বালতিটা কিনেছি, এই বালতির ভিতরে আছে একটা সসপ্যান আর দুটো বাটি। আর বালতির ভেতরে কিছু ফ্রুট আছে, আপেল আর বেদানা আছে। আর এই যে দেখতে পাচ্ছ একটা পর্দা, জানলার পর্দা এটা। এইটা আরেকটা। আর তিনটে প্যান্ট এনেছি, এই কালারের একটা প্যান্ট। তো কেমন কোনটা ভালো হয়েছে সবাই কমেন্ট করো। আর এইটা একটা, সবাই তোমরা দেখতে পাচ্ছিলে না আমি ওই কটা জামা কাপড় পরেই ভিডিও করছিলাম, কারণ আমি তো আর বাড়ি থেকে কিছু আনিনি, তো এখন নিয়ে আসলাম। তো তিনটে গেঞ্জি এনেছি। তো কোনটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর দুটো ঝুড়ি এনেছি, একটা সবজি রাখার আর একটা বাসন রাখার। এই যে ছটা কৌটো নিয়ে এসেছি সব কিছু রাখার মশলা। একটা দুধ ছাঁকনি নিয়ে এসেছি, এই একটা ঝুড়ি, অ্যাপেল নিয়ে এসেছি আর বেদানা নিয়ে এসেছি।
আর সবজি যে বাজার হচ্ছে, কত কিছু আজকে শপিং করেছি। সজনে ডাঁটা নিয়ে এসেছি, আলু, আদা, এটা হচ্ছে মৌসুম্বি, পটল, টমেটো। তো দেখেছো কোনটা ভালো লাগে সবাই কমেন্ট করে জানিও। গেঞ্জি তিনটের মধ্যে আর প্যান্ট তিনটের মধ্যে কোনটা ভালো লাগছে। তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।